আসসালামু আলাইকুম। তে আমার আজকে ব্লগ, বিকালে ঘুরতে আইলাম। আজকে একটা মজার একটা কথা শুনাই আপনারা, আপনারা টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না। আজকে সকালে আমি গেছিলাম বাজারে, বাজারে গিয়া চুল কাটছিলাম। আমি তো ভাবছি মনে হয় 50 টাকা, আমি 50 টাকা লই গেছি চুল কাটবার লাগি। আমার চুল কাটতে উঠিয়া কো, "ভাই, টাকা দাও।" কো, "70 টিয়া।" কো, "ভাই, আমার কাছে 50 টিয়া আছে, তোমার 70 টিয়া দিব।" মানে হে তো আর মানে না, হে কইতাছে, "ভাই, তুমি 70 টিয়া দিতে হইবা, দিলে আমি মানতাম না।" মানে আমি পড়লাম নি বিপদ। মানে আমি কি করলাম, আমার এক ভাইরে ফোন দিলাম, "ভাই, এখন তো আমি 20 টিয়ার লাগি আটকে গেছি, এখন আমার একটু সাহায্য করো।" ও আসুদা করো, আসুদা, তুই 20 টিয়ার লাগি তুই ঠিক দা। কারো তুই কোন দোকানো আছস? আমি কইছি, "ভাই, আমি অমুক দোকানো আছি।" পরে হে আইছে, হে আইয়া হের কাছে আরো 20 টিয়া পায়। অখন সেলুনের দোকানদার আরো কইতাছে, "এই বেটা, তোর কাছে আরো 20 টিয়া পাই, তুই আইছস তার 20 টিয়া দিবার লাগি, তুই আমার আগে 20 টিয়া দে।" কয়, "ভাই, আমার তো 20 টিয়া আছে।" কয়, "20 টিয়া জানা আছে, তুই আমার 20 টিয়া দে, আর আর 20 টিয়া তুই দে।" অখন পড়ছে নি, অখন আমার বাঁচাতে আইয়া হে পড়ি গেছে বিপদ। <laughs> দেখছো ভাই, আমার বাঁচাতে আইয়া হে গেছে বিপদ। অখন কইলাম, "তোরে বেটা আমি ফোন দিলাম, ফোন দিয়া আনাইলাম, অখন তুই আইয়া দি, তুই পড়ি বিপদ, তোর তো আরো টিয়া পায়, তুই আমার 20 টিয়া দিবে কোন?" অখন তো হে তো আর ছাড়া না, দোকানদারে দিয়া পিছলা ভাই, কি কইতাম, চুলটা এনে কাটতে দিছে, চুলটা কাটাও তো হইছে না, এ তেরেং বেরেং করে কেটে দিছে, হিন্দি কাটে, হিন্দি কাটে, এটা চুল কাটা নেই। আর 70 টিয়া, 80 টিয়া দাবি করেছে। দিছে বাটপারে দান্দারে। বেশি কাস্টমার পানা আর ইয়া করা। তারপরে কি করমু তে? তারপরে আমার আব্বারে ফোন দিলাম, "আব্বা, 20 টিয়া।" কয়, "বেটা, তুই কাম কাজ করতে পারস না, আব্বা 20 টিয়া তোরে দিব না।"
এরপরে কিতা করলাম, এ মোবাইল যে মোবাইল দিয়ে ভিডিও করি, এই মোবাইল বন্দুক দিয়া এরপরে একজনের কাছ থেকে ঋণ কইরা আইনা 20 টিয়া দিয়া এরপরে ছুটে আইলাম ভাই। হেও তো পিছলা মাল, হের মতো মানুষ আমি দেখছি না। সর্বনাশ, একটা মানুষ, ইরাত মানুষ আপনারা দেখছেন নি কোনো সময়? আপনারা পাইছেন নি? পাইলে একটু কইয়েন আমারে।